Hello student, welcome to my channel Gift of the Gab Edu. আমাদের অঙ্ক প্রস্তুতি Number System চ্যাপ্টার চলছিল। আগে কিন্তু আমরা ক্লাস ওয়ান এবং ক্লাস দুই এদিন কিন্তু আমরা সমস্ত নাম্বার সিস্টেমের সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে কিন্তু আমাদের ডে থ্রি, আজকে কিন্তু আমরা সরাসরি অঙ্কে চলে যাব। P S C clerkship, I C D S supervisor, railway, N T P C group D, এছাড়া অন্যান্য এক্সামে কিন্তু ম্যাথের Number System চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু অঙ্ক আসবেই আসবে। তাই জন্য আজকে থেকে কিন্তু আমরা অল্প অল্প করেই অঙ্ক করবো, এক গাদা বেশি অঙ্ক করতে যাবো না, অল্প অল্প করে কিন্তু আমরা শিখবো নাম্বার সিস্টেমের। আজকে আমরা অঙ্কগুলো দেখব এবং করব। তোমাদের একটা কমিউনিটি ট্যাবে, আমাদের Gift of the Gab community ট্যাবটা কিন্তু খুবই অ্যাক্টিভ থাকে। ওখানে কিন্তু বলেছিলাম যে তোমরা লাইভ ভিডিও চাও অঙ্কের ওপর নাকি তোমরা রেকর্ডেড ভিডিও চাও। তা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে, এবং একটা পোল রেখেছিলাম, পোলে ম্যাক্সিমাম ভোট করেছিলে যে প্রায় এইটটি সিক্স পার্সেন্ট অ্যাবাভ এরকম একটা পোলে তোমরা ভোট করেছো যে রেকর্ডেড ভিডিওই চাও, তোমরা লাইভ ভিডিও এখনই চাও না। তাই জন্য আমি কিন্তু রেকর্ড ভিডিওই তোমাদেরকে দিচ্ছি। তো চলো শুরু করা যাক ম্যাথের প্রিপারেশন। প্রথম একটা অঙ্ক দেখে নেবো। প্রথম অঙ্কটা কি বলেছে? প্রথম অঙ্কটা বলেছে এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল কত? One lakh sixty thousand, option B আশি হাজার দুশো, অপশান সি চল্লিশ হাজার দুশো, না নান অফ this. এরকম থাকলে আগের দিন কিন্তু সূত্রগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। এরকম অঙ্ক থাকলে কি করবে, যে না এক থেকে চারশো পর্যন্ত জোড় সংখ্যাগুলির জোড় সংখ্যাগুলির যোগফল কত? তাহলে আমরা জানি যে এক থেকে চারশো, ঠিক আছে, পর্যন্ত মোট সংখ্যা কটা? চারশোটি, বেসিক। তাহলে এর মধ্যে মোট জোড় সংখ্যা কটা? মোট জোড় সংখ্যা চারশোকে আমরা কি দুই দিয়ে ভাগ করব, অর্থাৎ দুশোটি মোট জোড় সংখ্যা। এবার বলছে এবার বলছে যে এই সংখ্যাগুলির যোগফল কি জানতে চেয়েছে, যোগফলটা জানতে চেয়েছে। তাহলে আমরা আগের দিন যে সূত্র করেছিলাম সেই তাহলে সূত্র অনুসারে তাহলে নির্ণয় যোগফলটা কি হবে? সূত্র অনুসারে নির্ণয় তাহলে যোগফল দুশো, দুশোর সাথে n into n plus one সেই সূত্র এন যোগ করব, চল্লিশ হাজার দুশো অ্যান্সার। তাহলে অপশান সি কিন্তু সঠিক উত্তর, চল্লিশ হাজার দুশো অ্যান্সার। নেক্সট অঙ্কটা আমরা চলে যাব। নেক্সট বলছে three to the power twenty, three to the power twenty one, three to the power বাইশ এবং তেইশ কত দ্বারা বিভাজ্য? ঠিক আছে, কত দ্বারা বিভাজ্য, ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বিশেষ করে ক্লার্কশিপের মতো এক্সামের ক্ষেত্রে এবং আইসিডিএস সুপারভাইজার এক্সামের ক্ষেত্রে। বলছে তেরো, উনত্রিশ, একত্রিশ না দশ দ্বারা বিভাজ্য। এরকম যখনই থ্রির জায়গায় চার পাঁচ যায়, তার বর্গ থাকুক না কেন, এরকম আমরা তখন কি করব না, ধরো এরকম এক আছে থ্রি টু the অঙ্কটা আগে লিখব, three to the power twenty two. আমি একটু ডিটেলসেই দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা। আগের থেকে যদি শর্টকাট শর্টকাট নিয়ে মাথা ব্যথা করো তাহলে কিন্তু সবগুলিই যাবে, ডিটেলসে বুঝে নিতে হবে, তারপরে কিন্তু আস্তে আস্তে শর্টকাটের দিকে যেতে হবে, ঠিক আছে। এরকম যখনই দেখবে পরপর করে বাড়ছে তখন তোমরা এখান থেকে কি করবে, থ্রি টু the, দেখো এখান থেকে থ্রি টু the পাওয়ার টোয়েন্টির সাথে কি one plus three plus three square plus three three to the power cube, ঠিক আছে, one plus three three square plus three cube, আমরা লিখতেই পারি, এভাবে লিখতে পারি কিনা। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, three to the power twenty one plus three, তিন তিরিকে নয়, তিনের কিউব হলো গিয়ে সাতাশ, তার মানে কত, three to the power twenty into এর যোগফল কত, ফর্টি, চল্লিশ, ঠিক আছে। তাহলে এই বলছে চল্লিশ, এই যে চল্লিশ সংখ্যাটা আসলো, এই যে চল্লিশ, এই যে চল্লিশ যে সংখ্যাটা এসছে, তাহলে এই চল্লিশ সংখ্যাটি কি হবে, দশ দ্বারা কি বিভাজ্য? অপশানে তোমরা দেখবা যে এখানে দেখো, তোমরা আমরা যদি দেখি অপশানে দিয়েছে এই যে দশ, তাহলে এই যে চল্লিশ যে সংখ্যাটি এটা কি দশ দ্বারা বিভাজ্য, তাহলে প্রদত্ত রাশিমালাটা দশ দ্বারা, তাহলে এই যে যে প্রদত্ত যে রাশিমালাটা আছে এটাও কিন্তু এই যে এই যে রাশিমালাটা দশ দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে।
এর অ্যান্সারটা বের করে নিলে কিন্তু আমরা এর উত্তর পেয়ে যাচ্ছি। নেক্সট অঙ্ক চলো আমরা দেখে নিই। দুটি সংখ্যার পার্থক্য তেরোশো পঁয়ষট্টি, যখন বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দ্বারা ভাগ করা হয় তখন ভাগফল এবং ভাগশেষ হিসাবে যথাক্রমে ছয় এবং পনেরো পাওয়া যায়। ছোট সংখ্যাটি কত? ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে বলছে দুটি সংখ্যার পার্থক্য তেরোশো পঁয়ষট্টি, ঠিক আছে। তাহলে আমি দুটি সংখ্যাকে কি ধরে নেব? তাহলে আমি ধরে নিই, ধরা যাক সংখ্যা দুটি এক্স আর ওয়াই, দুটি সংখ্যা, ঠিক আছে, এক্স এবং ওয়াই দুটি সংখ্যা বলেছে, এবং এর ডিফারেন্স বলেছে, এর সংখ্যা দুটি পার্থক্য ডিফারেন্স অর্থাৎ এক্স, তাহলে এক্স মাইনাস ওয়াই আমি কি জানি, ডিফারেন্স কত বলেছে তেরোশো পঁয়ষট্টি আমাকে বলে দিয়েছে প্রশ্নানুসারে। আবার বলেছে যখন বড় সংখ্যাটি ছোট সংখ্যা দ্বারা ভাগ করা হয় তখন ভাগফল ভাগশেষ হিসাবে যথাক্রমে ছয় এবং পনেরো পাওয়া যায়। তার মানে আবার এখানে আমাকে কি বলেছে, আবার এগুলো এক্স এখান থেকে কি যে না X is equal to six Y plus পনেরো, ঠিক আছে। এখান থেকে আমরা সিক্স ওয়াই এবং পনেরো পাই। তাহলে এখান থেকে এই সমীকরণটাকে যদি আমি এক নম্বর নাম দিই আর এই সমীকরণটাকে যদি আমি দুই নম্বর সমীকরণ নাম দিই, তাহলে আমরা কি পাচ্ছি, এই এই দুটো সমীকরণকে সমাধান করে তাহলে কিন্তু এখান থেকে আমরা এক ও দুইকে কিন্তু ওয়াই এর মানটা পেয়ে যাচ্ছি। ওয়াই এর মানটা আমরা কত পাচ্ছি না টু সেভেন্টি, দুশো সত্তর, তাহলে কিন্তু উত্তর দুশো সত্তর, ঠিক আছে। তাহলে আমাকে কি জানতে চেয়েছিল, ছোট সংখ্যাটি এখানে জানতে চেয়েছিল, ছোট সংখ্যাটি কত, তাহলে দুশো সত্তর, ঠিক আছে। একদম বেসিক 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 অঙ্ক প্রথমে করাচ্ছি, আস্তে আস্তে কিন্তু বেসিক থেকে টাফে যাবো, ঠিক আছে, একটু একটু করে টাফে যাবো বেসিক থেকে। নেক্সট অঙ্কে চলে যাই চলো। বলছে দুশো এবং ছশোর মধ্যে কতগুলি সংখ্যা চার, পাঁচ এবং ছয়ের দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য? দুটি, ছটি, চারটি না আটটি? দুশো থেকে ছশোর মধ্যে মোট কতগুলি সংখ্যা যেগুলো চার, পাঁচ এবং ছয়ের দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য? এরকম টাইপের অঙ্ক দিয়ে দেবেই, একবার পরীক্ষা এসে গেছে লিখে রাখতেই পারো, ঠিক আছে। দুশো থেকে ছশোর মধ্যে কতগুলি সংখ্যা, তাই দেখো দুশো থেকে তোমাদের দুশো থেকে বা দুশো থেকে বা দুশো এবং ছশোর মধ্যে মোট সংখ্যা কত, দুশো এবং ছশোর মধ্যে মোট সংখ্যা, ছশো থেকে আমরা কি করবো, দুশো বাদ দেবো, তার মানে চারশো, ফোর হান্ড্রেড কিনা। তাই বলছি একটি সংখ্যা চার, পাঁচ ও ছয় দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য, ঠিক আছে। তার মানে কি এখানে চার পাঁচ ছয় এখানে দিয়ে দিয়েছে, তার মানে কি এখানে চার পাঁচ ছয় জাস্ট কিচ্ছু না, চার পাঁচ চার পাঁচ আর ছয় কি করবো আমি লসাগু করবো, ঠিক আছে। তাহলে এখানে চার, এবার চার পাঁচ ছয় যদি লসাগু করো, চার পাঁচ ছয় লসাগু কত, সিক্সটি। তাহলে সংক্ষেপে যদি আমি করে দিই তাহলে কি আর কিছু না, ফোর হান্ড্রেড ভাগ সিক্সটি অ্যান্সার বেরিয়ে আসবে। হ্যাঁ, ছয় six three four five six, sorry এটা এক মিনিট একটু করে দিই, লসাগুটা যদি করেও দেখি, ঠিক আছে, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুনি তিরিশ, সিক্সটি। তাহলে লসাগু যখন সিক্সটি আসছে তাহলে কিন্তু এখানে চারশো ভাগ সিক্সটি, যে অঙ্কটা এখানে আমি দুই দিয়ে কাটলে তিন থাকছে, দুই দিয়ে কাটলে কুড়ি, অর্থাৎ কুড়ি বাই তিন, কুড়ি বাই তিন, যে এখানে মনে হয় দুই থেকে চার পাঁচ ছয় দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, চার পাঁচ ছয় তিনটি, চার পাঁচ ছয় সংখ্যা, তার মানে তিনটি সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে, চার পাঁচ ছয়, তার মানে সিক্সটি। নির্ণয় সংখ্যাটি ফোর হান্ড্রেড, ক্যালকুলেশনটা ঠিকই আছে, ফোর হান্ড্রেড বাই সিক্সটি, এই শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে যদি করি কুড়ি দুগুণে চল্লিশ, তিন দুগুণে ছয়, নিয়ে তো যায় না, তিন ছয় কাছাকাছি গেলে এটা যদি করে তিন তিন ছয় আঠেরো, অর্থাৎ যদি উত্তর মেলাতে হয় তাহলে কিন্তু এখানে কিন্তু অ্যাকচুয়াল আসছে না, এখানে কিন্তু সম্পূর্ণরূপে বিভাজ্য, কিন্তু এখানে ছটি আসছে, ঠিক আছে, ছটি রায় কিন্তু এটা এমনি কিন্তু ক্যালকুলেশন কিন্তু ঠিক আছে, ক্যালকুলেশন কিন্তু ঠিক, মানে নিয়মটা এরকম ঠিক আছে, হয়তো অঙ্কটার মধ্যে কোনো গন্ডগোল আছে।
ফোর হান্ড্রেড এক, কারণ কিন্তু এখানে বলেছে সম্পূর্ণরূপে, কিন্তু সম্পূর্ণরূপে সিক্স এখানে আসছে না, এটা কুড়ি বাই তিন আসবে। অঙ্ক কিন্তু প্যাটার্ন ঠিক আছে। দুশো থেকে ছশোর মধ্যে কটা সংখ্যা আছে টোটাল? এতগুলো সংখ্যা, অর্থাৎ আমাদের ছশো থেকে দুশো এবং চারশোটি সংখ্যা আছে, এবং চারশোটিকে আমরা কি করব, এই চার পাঁচ ছয় যাই দেবে না কেন, এই যে যা লসাগু হবে লসাগু দিয়ে ডিভাইড করে দেবে, যেটা হবে সেটাই অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কটা দেখে নেবো। তিনশো বারো গুণ, এটা মাল্টিপল সাইন, তিনশো বারো গুণ দুশো উনিশ গুণ পাঁচশো সতেরো গুণ ছশো তেরো, ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক। একক স্থানীয় অঙ্কটি কত? একক স্থানীয় অঙ্ক জানতে চাইছে। ফুড এসআইতেও কিন্তু, ফুড এসআইতে যারা পরীক্ষা দিয়েছে এরকম একক স্থানীয় এরকম একটা অঙ্ক দিয়েছিল কিন্তু, আশা করি অনেকেই পেরেছ। যারা পারোনি তারা কিন্তু এই জিনিসটা বুঝে নাও যে তিনশো বারো গুণ দুশো উনিশ গুণ পাঁচশো সতেরো গুণ ছশো তেরো এর একক স্থানীয় অঙ্কটি কোনটি? এক, সাত না নয়, আঠেরো। তাহলে তিনশো যদি আমি বলি তিনশো বারো এককের, ঠিক আছে, অঙ্ক, এককের অঙ্ক বোঝা গেল তো দুই, এককের অঙ্ক কিন্তু এই দুই, এটা একক, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, ঠিক আছে। এককের ঘরের অঙ্ক কত? দুই, ঠিক আছে, একক স্থানীয় অঙ্ক। এবং এবার আরেকটা অঙ্ক কি বলেছে, তিনশো বারোর পর দুশো উনিশ, দুশো উনিশের ক্ষেত্রে এককের ঘরের অঙ্ক আমরা ডিটেলসে লিখছি না, নয়। সুতরাং দুটো দুটো করে করি, দুই গুণ নয়, দুটো এর এককের অঙ্ক কত? এককের ঘরের অঙ্ক নয় দুগুণি আঠেরো, আঠেরো যদি লিখি এককের ঘরের অঙ্ক কত? আট, তাই তো? তার মানে এখানে কি হবে? এককের ঘরের অঙ্ক আট, এটা তো দশকের ঘরের অঙ্ক, দুই গুণ নয় এককের অঙ্ক কত? আট। এইবার সাত গুণ তিনের ক্ষেত্রেও তাই, দেখো এখানে এখানে এককের ঘরের অঙ্ক সাত, এখানে তিন, তাহলে সাত গুণ তিনের ক্ষেত্রেও এর গুণ কত আসছে? তিন সাতে একুশ, এককের ঘরের অঙ্ক কত? এক। তাহলে সাত গুণ তিনের এককের ঘরের অঙ্ক কত? এক, তাই না? তাহলে নির্ণেয়, তাহলে এবার বলছি একক স্থানীয় অঙ্কটি কত হবে? তাহলে এবার এখান থেকে পেলাম আট আর এখান থেকে পেলাম এক, তাহলে কি করবো, এটাকেও আমরা গুণ করে দেবো। তাহলে নির্ণয় এককের অঙ্ক আট গুণ এক তাহলে কত? আট। ঠিক আছে, তাহলে এককের অঙ্ক কত হবে? আট। তাহলে কিন্তু অ্যান্সার। এখানে যদি দুই বেরোতো এটা আট দুগুণে ষোলো, তাহলে কিন্তু এখানে ছয় উত্তর। ঠিক আছে, তাহলে কিন্তু কত হবে? আট কিন্তু সঠিক উত্তর। তো ভিডিওগুলো আছে কিন্তু এই পর্যন্তই, কেন বাইরে অলরেডি ঝড় বৃষ্টি আছে শুরু হয়ে গেছে, তাই জন্য বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করা যাবে না। তাই জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, এবং আমাদের চ্যানেলে সকালে রিক্রুটমেন্ট নোটিফিকেশন থেকে বিকেলে ম্যাথ রিজনিং প্রিপারেশন যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবো। এরকম কিন্তু আরও কিন্তু অঙ্কের ভিডিও নাম্বার সিস্টেমের ক্ষেত্রে এবং প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু পুরো সিলেবাস কিন্তু পরীক্ষার আগেই কিন্তু জুন জুলাই মাসের আগেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের গিফট অফ the cavity চ্যানেলের মাধ্যমে কিন্তু ম্যাথ রিজনিং এর ক্ষেত্রে কিন্তু সিলেবাস এবং জিএস পেপার তো আসবে, G S paper, previous year paper এগুলো কিন্তু ইন ফিউচার আসতেই থাকবে। Thank you.